আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি মূলত আলোচনা করব হচ্ছে টেন্সের উপরে। এটা টেন্সের দ্বিতীয় ক্লাস। টেন্সের প্রথম ক্লাসটা হয়েছিল হচ্ছে 2023 সালের জুন মাসের 1 তারিখে। আসলে অফিসের বিভিন্ন চাপ, তারপর হচ্ছে শারীরিক অসুস্থতা, এরপর হচ্ছে এলএলবি ফাইনাল পার্টের পরীক্ষা, বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে এতদিন ইচ্ছা থাকার পরেও আমি টেন্সের উপরে যে বাকি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে ক্লাসগুলো দেওয়ার কথা ছিল সেগুলো দিতে পারি নাই। ভিডিও থেকে একটু দূরে ছিলাম, ভিডিও করতে পারি নাই। যাই হোক, আজকে টেন্সের উপরে আমি দ্বিতীয় ক্লাসটা দিব। তো টেন্সের দ্বিতীয় ক্লাসটা দেওয়ার আগে প্রথম যে ক্লাসটা হয়েছিল সেখানে কি কি বিষয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়ে একটু আলোকপাত করব আগে। ওখানে প্রথম আলোচনা করেছিলাম যে টেন্স বলতে আমরা কি বুঝি। টেন্স বলতে আমরা মূলত বুঝি ক্রিয়া সংগঠনের যে সময়টা বা ক্রিয়া সংগঠনের যে কালটা, এটাকেই আর কি মূলত টেন্স বলা হয় বা কাল বলা হয়। এরপরে আলোচনা হয়েছিল যে আমরা সাবজেক্ট অবজেক্ট চিনব কিভাবে, ইংরেজি বাক্যে আমরা সাবজেক্ট অবজেক্ট চিনব কিভাবে। ইংরেজি বাক্যের সাবজেক্ট অবজেক্ট চিনতে হলে আপনাকে ইংরেজি বাক্যটাকে প্রথমেই বাংলা বাক্যে রূপান্তর করতে হবে। কারণ একটা বিষয় কিন্তু আমি সব ভিডিওতে মূলত ক্লাস রিলেটেড যে ভিডিওগুলো এগুলোতে আমি বলি যে আপনি যে কোনো বিদেশি ভাষায় খুব ভালো হতে পারবেন যদি আপনার মাতৃভাষায় যদি দখলতাটা আপনার ভালো থাকে। এই কারণে ইংরেজি সেন্টেন্স থেকে আপনাকে সাবজেক্ট অবজেক্ট চিনতে হলে আপনাকে প্রথমে ইংরেজি বাক্যটির বাংলা করতে হবে। বাংলা বাক্যের শেষে থাকবে মূল ক্রিয়া। এই মূল ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে, মূল ক্রিয়ারে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে সেটা হবে সাবজেক্ট। আবার ওই মূল ক্রিয়ারে যদি আপনি কাকে কি কোথায় কখন এই চারটা দিয়ে প্রশ্ন করেন, যদি চারটা উত্তর পাওয়া যায় বাক্যে চারটাই অবজেক্ট হতে পারে, একটার পাওয়া গেলে একটা, দুইটার পাওয়া গেলে দুইটা, একটাও যদি না পাওয়া যায় তাহলে একটাও অবজেক্ট নাই, এটাই ধরে নিতে হবে। এরপরে আমরা আলোচনা করেছিলাম পার্সন। টেন্সের ক্ষেত্রে পার্সনের একটা কিন্তু বড় ভূমিকা থাকে। তারপরেও আমি পার্সন নিয়ে অতটা গুরুত্ব দেই নাই, কারণ সাবজেক্ট অবজেক্ট চেনার যে নিয়মটা আলাদাভাবে বলে দিয়েছিলাম, এই জন্য পার্সনের উপরে অতটা গুরুত্ব দিই নাই। তারপরে হচ্ছে পার্সনটা এরকম যে আপনার ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার ছিল হচ্ছে আপনার I, first person plural number হচ্ছে we, second person singular number হচ্ছে you, second person plural number হচ্ছে you, third person singular number হচ্ছে he, she, ইট আর যে কোনো নাম, আর থার্ড পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে কি আপনার দে। এটা একটা আলোচনা ছিল। আর টেন্স কত প্রকার এটা নিয়ে একটা আলোচনা ছিল। টেন্স কত প্রকার? টেন্স হচ্ছে মূলত যদি টেন্সের মূল ধারা থেকে সরে আমরা দ্বিতীয় ধারায় যে একটু ভাগটা ধরি, টেন্স হচ্ছে মূলত চারটা ভাগ: indefinite, continuous, perfect, perfect continuous. এবার এই চারটার আগেই যদি আপনি মূল টেন্সকে অ্যাড করে দেন, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, তাহলে কি দাঁড়ালো? মোট 12টা। Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই 12 প্রকার হচ্ছে টেন্স। চারটা ক্লাসে এই 12টা টেন্স শেষ করা হবে। একটা ক্লাসে করে দেওয়া যেত, 1 ঘন্টা সময় লাগতো। 1 ঘন্টা ধরে একটা জিনিস বুঝালে আসলে শিক্ষার্থী যারা আছে, লার্নার যারা আছেন, এরা ভালো শিখতে পারবে না, কারণ তাদের মাথায় এতটা ক্যাচ করবে না। এই জন্য চারটা ভাগে ভাগ করে দিয়ে আমি প্লে লিস্ট করে দিয়েছি, অর্থাৎ আপনি ওই প্লে লিস্টটা চালালেই আপনি পরপর চারটা প্লে লিস্ট পাবেন। এছাড়াও আরো English Grammar অনেক আছে, সেগুলোও আপনি পাবেন, ওখানে আলোচনা করা আছে, ওই বিষয়গুলো আপনি পাবেন। এর বাদে আরেকটা আলোচনা করেছিলাম, বাংলা বাক্যের শেষে আপনি টেন্স চেনার একটা নিয়ম বলে দিয়েছিলাম। বাংলা বাক্যের শেষে ল বা ম থাকলে পাস্ট টেন্স। এটা কোনো চিরাচরিত নিয়ম না, এটা জাস্ট আপনার একটা বোঝার একটা বা একটা আইডেন্টিফাই করার একটা কৌশল আমি বলে দিয়েছিলাম। বাংলা বাক্যের শেষে ল বা ম থাকলে আপনি সেটাকে পাস্ট টেন্স ধরবেন, ব থাকলে আপনি সেটাকে ফিউচার টেন্স ধরবেন, আর বাংলা বাক্যের শেষে এছাড়া অন্য কিছু থাকলে আপনি প্রেজেন্ট টেন্স ধরবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছ থাকে, ছ। তবে এটা কিন্তু চিরাচরিত কোনো পুঁথিগত নিয়ম না, এটা জাস্ট আপনার একটা মানে কৌশল, আপনি টেন্সটাকে চেনার একটা কৌশল আপনাকে বলে দিয়েছিলাম। তো ওই ফার্স্ট পার্ট যেটা আলোচনা করেছিলাম 1 বছর আগে, সেটার লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে আমরা সেকেন্ড পার্ট শুরু করছি, চলেন সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করি। আজকে আমরা যেহেতু আমরা টেন্সের প্রকারভেদ সম্পর্কে জেনে গিয়েছি যে টেন্স হচ্ছে টোটাল 12 প্রকার: present indefinite, present continuous, present perfect, present perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. কিন্তু বিষয়টা হচ্ছে আমি কন্টিনিউয়াস দিয়ে আলোচনা করব। যখন কন্টিনিউয়াস আলোচনা করব, কন্টিনিউয়াসের তিনটা ধাপই আমি আলোচনা করে দেব, অর্থাৎ বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার কন্টিনিউয়াস। আজকে তিনটাই আজকের ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। তো কন্টিনিউয়াস কথাটার অর্থ কি? কন্টিনিউয়াস কথাটার অর্থ হচ্ছে ঘটমান বা চলমান। তাহলে যেটা বোঝাচ্ছিলাম, আসলে কোনো কাজ ঘটতেছে, চলতেছে বা হইতেছে এরকম বুঝাইলেই সেটা হবে কন্টিনিউয়াস টেন্স। আমি কিন্তু বলি নাই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে না পাস্ট কন্টিনিউয়াস হবে না ফিউচার কন্টিনিউয়াস হবে। আমি শুধু বললাম কোনো কাজ চলতেছে, ঘটতেছে বা হইতেছে এমন বুঝাইলেই সেটা কন্টিনিউয়াস টেন্স হবে।
এখন কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। একটা ভার্বের কিন্তু তিনটা ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। আপনাকে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হবে। এটাই হবে কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। তিনটা কন্টিনিউয়াস টেন্সেরই কিন্তু একটাই স্ট্রাকচার হবে, subject plus auxiliary verb plus ভার্বের মূল ভার্বের সাথে হচ্ছে আইএনজি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট। আচ্ছা, এখন আমরা চলেন প্রেজেন্ট কন্টিনিউয়াসটা নিয়ে আলোচনা করি। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? একটু আগে যেটা বললাম ওইটা, কন্টিনিউয়াস টেন্সের তিনটা কন্টিনিউয়াস টেন্সেরই একই স্ট্রাকচার, শুধু পরিবর্তনটা কোথায় আসবে? অক্সিলারি ভার্বের জায়গায় হচ্ছে পরিবর্তন আসবে। অর্থাৎ বর্তমানকালে কোনো কাজ হইতেছে, চলতেছে, ঘটতেছে এমন বুঝাইলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে, এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্বটা আলাদা হবে। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্ট যদি একাধিক কিছু হয় সেখানে আপনাকে বসাইতে হবে হচ্ছে আর। সাবজেক্ট একের অধিক কিছু হইলে সেখানে আপনি বসাবেন আর, একটা কিছু হইলে আপনি বসাবেন হচ্ছে ইজ। আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম, অর্থাৎ আয়ের মানে যখন আমি হবে তখন ব্যতিক্রম হয়ে সেখানে বসবে হচ্ছে এম। কিন্তু আয়ের অর্থ যদি আমি না হয়ে যদি আই হয়, অর্থাৎ আয়ের মানে যদি আমি না হয়, আই যদি হয়, সেখানে কিন্তু ইজও বসতে পারে। দেখেন একটা এক্সাম্পল দিয়ে দিই, I is the seventh letter of English alphabet, ঠিক আছে তো? A B C D E F G H I, sorry 9, নবম লেটার, সেভেন লেটার না, নবম letter. I is the ninth letter of English alphabet. অনেকে বলে আই এর পরে ইজ বসে না, আই এর পরেও ইজ বসে। আয়ের অর্থ যদি আমি হয় তাহলে সেখানে ইজ বসে না, আয়ের অর্থ আমি হইলে সেখানে এমই বসবে। কিন্তু আই যদি আমি না হয়, আয়ের অর্থ যদি আমি না হয় তাহলে আয়ের পরে কিন্তু ইজ বসতে পারে। কি বুঝাইলাম? I is the ninth letter of English alphabet, অর্থাৎ আই হচ্ছে ইংরেজি বর্ণমালার 9 নম্বর অক্ষর, নবম অক্ষর। এখানে আপনি এম বসাইলে হবে? এখানে যদি আপনি এম বসান তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? I am the ninth letter of English alphabet, অর্থাৎ আমি হইলাম ইংরেজি বর্ণমালার নবম অক্ষর। এটা কিন্তু একটা ভুল বাক্য, এখানে আই এর পরে ইজ বসবে। কিন্তু যেটা বুঝাচ্ছিলাম মূলত, আই এর অর্থ যদি আমি হয় তাহলে সেখানে আপনি এমই বসাতে হবে। তাহলে আমি আরেকবার একটু আলোচনা করে দিই কন্টিনিউয়াস টেন্সটা। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে বর্তমানকালে কোনো কাজ হইতেছে, চলতেছে, ঘটতেছে এমন বুঝাইলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হবে এম is R. Subject যদি একাধিক কিছু হয় তাহলে আর, একটা কিছু হলে ইজ, কিন্তু আই অর্থ আমি, এরকম ক্ষেত্রে আই এর পরে বসবে হচ্ছে এম। এক্সাম্পল দিলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখেন আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা এক্সাম্পল দেই। সে প্রেজেন্টেশন তৈরি করছেন, সে হবে না, এখানে তিনি হবেন, তিনি বা সে প্রেজেন্টেশন তৈরি করছে, অর্থাৎ বর্তমান কালে কিন্তু তিনি কাজটা করছে। এখানে ইংরেজি কি হচ্ছে? He is making a presentation. He is making a presentation. দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে হি, অ্যাম is আর থেকে এখানে ইজ আসছে, কারণ সাবজেক্ট একটা, হি মানে হচ্ছে সে একজন, এখানে ইজ আসছে। মেক, মেকের সাথে আইএনজি হইছে, অর্থাৎ মেকের যে মূল ভার্ব যে প্রেজেন্ট ফর্ম তার সাথে আইএনজি হইছে। এ প্রেজেন্টেশন, এ প্রেজেন্টেশন হচ্ছে একটা অবজেক্ট। দ্বিতীয় বাক্যটা দেখেন, আমি মাছ ধরছি। এখানে আমি মাছ ধরছি অর্থাৎ I am catching fish. I অর্থ হচ্ছে এখানে আমি, আমি আয়ের পরে এখানে অ্যাম is আর থেকে অ্যাম আসবে, কারণ আমি বলেছিলাম আয়ের অর্থ যখন আমি হয় তখন তারপরে অ্যাম বসে। ক্যাচের সাথে আইএনজি যোগ হয়েছে, ক্যাচ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের হচ্ছে প্রেজেন্ট ফর্ম হচ্ছে ক্যাচ, তার সাথে আইএনজি আসছে, ক্যাচিং ফিশ। তারপরে যে বাক্যটা আসছে দেখেন, তারা মাঠে খেলছে, তারা মাঠে খেলছে অর্থাৎ they are playing in the field, they are playing in the field. এখানে দে মানে হচ্ছে তারা, অর্থাৎ একের অধিক। তাহলে একের অধিক মানে একাধিক যখন হবে তখন আর বসাবেন, আপনাদেরকে বলা হয়েছে they are playing in the field. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার চলুন আমরা পাস্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করি। এবার পাস্ট কন্টিনিউয়াস নিয়ে যখন আপনি আলোচনা করতে বসবেন তখন পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি আবার নতুন বা আলাদা কিছু? না, ওই আগেরটাই, subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। কিন্তু পরিবর্তনটা কোথায়? পরিবর্তন আগে প্রেজেন্ট কন্টিনিউয়াসের বেলায় যখন অ্যাম is আর ব্যবহার করছিলেন, এখন পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হচ্ছে ওয়াজ আর ওয়ার। পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ব্যবহার করবেন হচ্ছে ওয়াজ ওয়ার, অর্থাৎ সেই আগের নিয়মে সাবজেক্ট একাধিক কিছু যদি হয়, সাবজেক্ট একাধিক কিছু যদি হয় সেখানে আপনি ওয়ার ব্যবহার করবেন, আর সাবজেক্ট একটা কিছু হলে ওয়াজ ব্যবহার করবেন। এখানে আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নাই। এখানে আমি, আই মানে আমি হইলে ওয়াজ ব্যবহার করবেন, একটা কিছু হইলে ওয়াজই ব্যবহার করবেন, আর একাধিক কিছু হইলে ওয়ার ব্যবহার করবেন। তাহলে ব্যাপারটা আরেকবার পরিষ্কার করে দিই। পাস্ট কন্টিনিউয়াস টেন্স যদি হয় তাহলে সাবজেক্ট একাধিক কিছু হইলে আপনাকে ব্যবহার করতে হবে ওয়ার, সাবজেক্ট একটা কিছু হইলে ব্যবহার করতে হবে ওয়াজ। পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে অতীতকালে কোনো কাজ হইতেছিল, চলতেছিল, ঘটতেছিল এমন কিছু বুঝাইলে সেটা হয় হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। স্ট্রাকচার হচ্ছে subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। অর্থাৎ অক্সিলারি ভার্ব বলতে এখানে ওয়াজ আর ওয়ার ব্যবহার হবে, সাবজেক্ট একাধিক কিছু হইলে ওয়ার ব্যবহার হবে, সাবজেক্ট একটা কিছু হইলে আপনাদেরকে ওয়াজ ব্যবহার করতে হবে। চলুন এক্সাম্পল দিয়ে বুঝাই দিই।
সে প্রেজেন্টেশন তৈরি করছিল, তার মানে কি করছিল? ওই যে প্রথমে কিন্তু যখন টেন্সের প্রথম পর্বের যে আলোচনায় বলা হয়েছিল বাংলা বাক্যের শেষে ল বা ম থাকলে পাস্ট টেন্স হয়, বাংলা বাক্যের শেষে ল বা ম থাকলে পাস্ট টেন্স হয়। তাহলে সে প্রেজেন্টেশন তৈরি করছিল, তাহলে অতীতকালে আছে ল এবং কাজটা কিন্তু ঘটতেছে, সে প্রেজেন্টেশন তৈরি করছিল, তাইলে he was making a presentation, he was making a presentation. একই বাক্য যখন আমি আপনাদেরকে আবার বলছি যে সে প্রেজেন্টেশন তৈরি করছে বর্তমানকালে, তাহলে he is making a presentation. একইভাবে আমি যদি বলি আমি মাছ ধরছিলাম, দেখেন বাংলা বাক্যের শেষে ম আছে, আমি মাছ ধরছিলাম মানে অতীতকালে কাজটা চলছিল, তাহলে I was catching fish, I was catching fish. কাজটা যদি আমি বর্তমানকালে করি তাহলে I am catching fish, আমি মাছ ধরছি। আর অতীতকালে করলে I was catching fish. একইভাবে যদি আমরা বলি তারা মাঠে খেলছিল, তারা মাঠে খেলছিল, they were playing field, playing in the field, they were playing in the field, তারা মাঠে খেলছিল। বাংলা বাক্যের শেষে দেখেন ল আছে, তার মানে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অতীতকালে কাজটা চলতেছে। যদি বর্তমানকালে এই কাজটা চলতো তাহলে জাস্ট ওয়ারের জায়গায় আমরা আর বসাইতাম, they are playing in the field. অতীতকালে কাজটা চলতেছিল, অর্থাৎ অতীতকালে তারা মাঠে খেলছিল বোঝায় they were playing in the field, তারা মাঠে খেলছিল। ক্লিয়ার হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াস। এবার আমরা ফিউচার কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করব। প্রশ্ন আবার ওই একই জায়গায় যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কি স্ট্রাকচার আলাদা? না না, এখানে স্যাররা যখন বুঝায়, অন্যান্য অনেক শিক্ষকরা যখন বুঝায়, তিনটাকে আলাদা আলাদা করে বুঝায় এমন ভাবে ছাত্রদের ব্রেন, তিনটা নাই 12টা টেন্সকে এমন ভাবে বুঝায়, মানে এই 12টা টেন্স শিখতে তাদের 12 মাস, এমনকি অনেক স্টুডেন্ট আছে 12 বছর হয়ে যায় তারপরও টেন্স তাদের পরিষ্কার হয় না, কোনোভাবেই তাদের মস্তিষ্কে ঢোকে না। তা আমি ফিউচার কন্টিনিউয়াস নিয়ে এবার আলোচনা করব। তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ওই একই স্ট্রাকচার, যেটা প্রেজেন্টের স্ট্রাকচার, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার যেটা, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার সেইটা, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার সেইটা, অর্থাৎ subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। কিন্তু ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে অক্সিলারি ভার্বের পরিবর্তন আছে, সেটা কি? শ্যাল বি এবং will be, shall be এবং will be. অর্থাৎ এখন প্রশ্ন হচ্ছে কোথায় শ্যাল বি বসাবো আর কোথায় will be বসাবো। সাবজেক্ট যদি I R V হয়, অর্থাৎ সাবজেক্ট যদি আমি আর আমরা, I R V হয়, তাহলে আপনি শ্যাল বি বসাবেন। আর I R V বাদে অন্য কোনো কিছু থাকলে আপনি চোখ বন্ধ করে will be বসাবেন। সাবজেক্ট I R V হলে শ্যাল বি বসাবেন, এছাড়া অন্য কোনো কিছু হইলে আপনি will be বসাই দিবেন।
চলেন এক্সাম্পল দিয়ে দেখি। এক্সাম্পল দেওয়ার আগে আরেকটু পরিষ্কার করে দিই। অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে, ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে এমন বুঝাইলে সেটা হবে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। বাংলা বাক্যের শেষে ব থাকলে নর্মালি সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স ধরা হয়। বাংলা বাক্যের শেষে ব থাকলে সেটা future continuous না, সরি, ফিউচার টেন্স ধরা হয় এবং চলতে থাকলে সেটা হবে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এক্সাম্পল দিয়ে বুঝাই দেই। সে প্রেজেন্টেশন তৈরি করতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে কাজটা করতে থাকবে। সে ভবিষ্যৎকালে কাজটা করতে থাকবে, অর্থাৎ সে প্রেজেন্টেশন তৈরি করতে থাকবে। তাহলে আপনার সে আছে। আমি বলছিলাম সাবজেক্ট I R V হইলে আপনি শেয়াল বি বসাবেন। এখানে আপনার যেহেতু সাবজেক্ট হি আছে, তাহলে আপনি বসাবেন হচ্ছে will be. He will be making a presentation. He will be making a presentation, অর্থাৎ সে একটি প্রেজেন্টেশন বানাইতে থাকবে। একইভাবে যদি বলি আমি মাছ ধরতে থাকবো, আমি মাছ ধরতে থাকবো, অর্থাৎ আমি মাছ ধরতে থাকবো, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। তাইলে আয়ের পরে আমি বলছিলাম আই এবং উইর পরে আপনি বসাবেন হচ্ছে শ্যাল বি। তাহলে I shall be catching fish, I shall be catching fish, আমি মাছ ধরতে থাকবো। একইভাবে যদি আমি বলি তারা মাঠে খেলতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে তারা মাঠে খেলতে থাকবে। They will be, subject I R we হইলে কিন্তু শ্যাল বি, তাইলে they will be playing field, sorry, they will be playing in the field, preposition একটু বাদ হয়ে যাচ্ছে। They will be playing in the field, তারা মাঠে খেলতে থাকবে। এই হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল। আমরা পুরো বিষয়টা এক নজরে একবারে আমি আরেকবার পরিষ্কার করে দিচ্ছি। কোনো কাজ ঘটতেছে, চলতেছে, হইতেছে এমন বুঝাইলে সেটা কন্টিনিউয়াস টেন্স হয়। কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object. Present continuous হচ্ছে বর্তমান কালে কোনো কাজ চলতেছে এমন বুঝাইলে বা ঘটতেছে এমন বুঝাইলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে ওই একই, subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। অক্সিলারি ভার্বের জায়গায় পরিবর্তন আসবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব হবে এম is আর, অর্থাৎ সাবজেক্ট একাধিক কিছু হলে আর, একটা কিছু হইলে হচ্ছে আপনার ইজ, কিন্তু আয়ের ক্ষেত্রে এম বসবে। একইভাবে অতীতকালে কোনো কাজ হইতেছিল, চলতেছিল, ঘটতেছিল এমন বুঝাইলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে ওই একই, subject plus auxiliary verb plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। শুধুমাত্র অক্সিলারি ভার্বটা যেখানে প্রেজেন্টের সময় ছিল এম is আর, পাস্টের বেলায় সেখানে হবে হচ্ছে ওয়াজ ওয়ার, অর্থাৎ সাবজেক্ট একাধিক কিছু হইলে ওয়ার, একটা কিছু হইলে ওয়াজ। একইভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ হইতে হইতে থাকবে, চলতে থাকবে, ঘটতে থাকবে এমন বুঝাইলে সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে স্ট্রাকচার হবে হচ্ছে subject plus Shall be, will be plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট যদি I R V হয় আপনি শ্যাল বি বসাবেন, সাবজেক্ট I R V বাদে অন্য কোনো কিছু হইলে আপনি সেখানে will be বসাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ ধৈর্য নিয়ে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সামনের পর্বে আমরা আলোচনা করব হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। আমি কিন্তু কখনো বলি না present perfect continuous, past perfect continuous, future perfect continuous, আমি বলেছি পারফেক্ট কন্টিনিউয়াস। এর মানে হচ্ছে ওই তিনটা পারফেক্ট কন্টিনিউয়াসই একসাথেই আলোচনা হয়ে যাবে। আর শেষ পর্বের যে ক্লাসটা থাকবে, অর্থাৎ চতুর্থ ক্লাসটা থাকবে, চতুর্থ ক্লাসটা থাকবে হচ্ছে পারফেক্ট এবং ইনডিফিনিট নিয়ে, অর্থাৎ ছয়টা, বাকি ছয়টার ক্লাস হবে চতুর্থ ক্লাসে, অর্থাৎ present perfect, past perfect, future perfect, present indefinite, past indefinite, future indefinite. আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।